কুমিল্লার নাঙ্গলকোটে 109টি বিদ্যালয়ের 1200 জন মেধাবী শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তার মধ্যে মাধ্যমিক, প্রাথমিক ও কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরাও রয়েছেন। শনিবার সকাল 10টা থেকে দুপুর পর্যন্ত নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি অনার্স কলেজের কক্ষে এ পরীক্ষায় চতুর্থ থেকে দশম শ্রেণীর প্রতিটি বিদ্যালয়ের পাঁচজন করে মেধাবী অংশগ্রহণ করেন। স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি, আইএফএস, মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার আয়োজন করেন এবং গত 2 বছর ধরে নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ, নাউপ ও রওশন রফিক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় মেধাবৃত্তি প্রদান করা হয়। আইএফএস সংগঠনের পরিচালক এএসএম আমিনুল হক মাওলা বলেন, কোনো কক্ষ পরিদর্শকবিহীন নীরবে নিভৃতে বৃত্তি পরীক্ষা চলছে 40 বছর ধরে। এবারও নাঙ্গলকোট উপজেলার 109টি শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ থেকে দশম শ্রেণীর 1200 জন মেধাবী শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন।
নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ, ঢাকা যারা অবস্থান করে তাদেরকে নিয়ে এই সংগঠনটি। গত বছর থেকে আমরা আইএফএসের সাথে সংযুক্ত হয়েছি বৃত্তি পরীক্ষা। আমরা চাচ্ছি ঢাকা যারা আছে তাদের পাশাপাশি নাঙ্গলকোটে যে কোনো উন্নয়নে যে কোনো সমস্যা আমরা তাদের পাশে থাকব। এরই অংশ হিসেবে এই বৃত্তি পরীক্ষা আমরা অংশগ্রহণ করছি। আমরা এই বৃত্তি পরীক্ষা এবং নাঙ্গলকোটের সর্বকাজে সহযোগী হতে চাই এবং এই ব্যাপারে আমরা খুবই উদ্যোগ গ্রহণ করেছি এবং ভবিষ্যতে আমাদেরকে সব কাজে আপনারা পাবেন।
আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি আইএফএস কর্তৃক আয়োজিত নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী বৃত্তি প্রতিযোগিতা চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। আর এই বৃত্তি প্রতিযোগিতা প্রায় 40 বছর ধরে নাঙ্গলকোটে চলছে। এই বৃত্তি প্রতিযোগিতায় এই বছর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করবে ঢাকায় বসবাসরত নাঙ্গলকোটের সেতু বন্ধনের, নাঙ্গলকোটবাসীদের সেতু বন্ধনের সংগঠন নাউপ, নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ। নাঙ্গলকোট উন্নয়ন পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ এই আর্থিক সহযোগিতা করেছেন এবং সকলের সার্বিক সহযোগিতায় আইএফএস এবং নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ মিলে নাঙ্গলকোটের শিক্ষার্থীদের উন্নয়নে আমরা কাজ করব যৌথভাবে, এই প্রত্যয় আমরা নিচ্ছি। এবং আগামী দিনে আইএফএসের যে কোনো উদ্যোগে আমরা একত্রে থাকব এবং নাঙ্গলকোটের উন্নয়নের, নাঙ্গলকোটের বিভিন্ন অবহেলিত মানুষের সহযোগিতায় আমরা যেন সহযোগিতা করতে পারি, সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
IFS Nangalkot ideal friend society দীর্ঘ লম্বা সময় ধরে, 40 বছর ধরে এই বৃত্তি প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে নাঙ্গলকোটে নীরবে নির্বৃত্তে। এই নাঙ্গলকোটের শিক্ষা বিকাশের জন্য শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়াঙ্গনে আইএফএসের যথেষ্ট অবদান আছে। পাশাপাশি হচ্ছে মানে আরেকটা তথ্য দিতে চাই, 1988 আমার জন্মসাল, তেমনিভাবে আইএফএসও 1988 সালেই প্রথম এই বৃত্তি শুরু করে। আজকে আইএফএসের 40 বছর পদার্পণ করছে। আর পাশাপাশি আমারও বয়স 40 বছর। আইএফএসকে ধন্যবাদ।